বিচার দিবসের দৈর্ঘ্য 50,000 বছরের সমান। আগের ভিডিওতে বলা হয়েছিল সেদিন এক এক মানুষের জন্য সময় এক এক গতিতে চলবে। বর্তমান জীবনে এর একটা আর্ট পাওয়া যায়। আনন্দময় সময়টা মনে হয় চোখের পলকে চলে যায়, আর কষ্টের সময়টা মনে হয় ধীর গতিতে চলছে। কিয়ামতের দিবসে এর পার্থক্যগুলো হয়ে যাবে বহু গুণে বেশি। আপনি দাঁড়িয়ে আছেন হাসরের ময়দানে, সবাই অপেক্ষা করছে বিচার প্রক্রিয়া শুরু হওয়ার জন্য, কিন্তু তা হচ্ছে না। এই দাঁড়িয়ে থাকাটা অনেকের কাছে তাদের গোটা অস্তিত্বের সবচেয়ে বড় শাস্তি মনে হতে থাকে। যারা আল্লাহকে অবিশ্বাস করেছিল, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করেছিল, তারাও আর দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। যদিও তারা অনুধাবন করতে পারছে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে, তারপরেও তারা চাচ্ছে আল্লাহ তাআলা যেন বিচার প্রক্রিয়া শুরু করে দেন, তারপরে যা হবার হবে। কিন্তু এভাবে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। মানবজাতি, জিন জাতি সহ গোটা সৃষ্টি একত্র হয়ে ছুটে যায় আল্লাহ তাআলা সৃষ্টি করা প্রথম মানুষটির কাছে। আদম আলাইহিস সালামের কাছে জড়ো হয়ে বলে, হে আমাদের পিতা, আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন, আপনি আল্লাহর কাছে শাফায়াত করুন, সুপারিশ করুন, তিনি যেন বিচার প্রক্রিয়া শুরু করে দেন। আপনি নিজেই সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন, আপনি তবুও চমকে না গিয়ে পারলেন না। দুনিয়ার জীবনে হাজার হাজার বছর ধরে বিভক্ত হওয়া মানুষগুলো আজ এক হয়ে গেছে, এক সুরে একটাই দাবি করছে। তারা জান্নাত চাইছে না, তারা ক্ষমাও চাইছে না, তারা চাচ্ছে এই অনিশ্চয়তা থেকে পরিত্রাণ, এই অসহনীয় অপেক্ষা থেকে অবসান। আপনার কাছে যদিও মনে হচ্ছে সব কিছু অনেক তাড়াতাড়ি আগাচ্ছে, আপনি বুঝতে পারেন। অনেকের কাছে হয়তো মনে হচ্ছে তারা হাজার হাজার বছর ধরে শুধু দাঁড়িয়ে আছে। আদম আলাইহিস সালাম সকলের আবেদন শুনলেন, প্রত্যেকটি মানুষই তার সন্তান। নিজ সন্তানদের আকুল আবেদন শোনার পরও তিনি তাদের কথা রাজি হতে পারলেন না। তিনি তখন তার বহু বছর আগে একটি করা ভুল নিয়ে চিন্তা করছিলেন, যে ভুলের কারণে তিনি জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছিলেন, যে ভুলের শাস্তি তিনি পেয়ে গিয়েছিলেন। কিন্তু তিনি জানেন আজ বিচার দিবসে আল্লাহ অত্যন্ত রেগে আছেন। তাই তিনি তার সেই একটি ভুল নিয়ে এতটাই চিন্তিত যে তিনি তার সন্তানদের ফিরিয়ে দিয়ে বললেন, আমি এই কাজ করতে পারবো না, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা নূহ এর কাছে যাও। গোটা মানব জাতি এবং জিন জাতি তখন নূহ আলাইহিস সালামকে খুঁজে বের করেন এবং তার কাছে গিয়ে একই আবদার করেন, তিনি যেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার প্রক্রিয়া শুরু করার জন্য। কিন্তু আদম আলাইহিস সালামের মতো নূহ আলাইহিস সালাম সেদিন নিজের পরিণতি নিয়ে এতটাই উদ্বিগ্ন, তিনি তাদেরকে ফিরিয়ে দিলেন। এভাবে করে গোটা সৃষ্টি এক নবীর কাছ থেকে আরেক নবীর কাছে যেতে থাকেন এবং একই অনুরোধ করতে থাকেন, কোনো নবী বাকি থাকে না।
এভাবে করে ইব্রাহিম আলাইহিসসালাম, মূসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম একে একে করে সবাই তাদেরকে ফিরিয়ে দিলেন। অবশেষে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মানুষ ও জিন জড়ো হয় মহাবিশ্বের জন্য রহমত হিসাবে প্রেরিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তার কাছে গিয়ে সবাই মিলে অনুরোধ করতে থাকে, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর প্রেরিত শেষ নবী, এই সংকট থেকে আপনি উদ্ধার করুন, আল্লাহর কাছে শাফাআত করুন, সুপারিশ করুন, তিনি যেন বিচার প্রক্রিয়া শুরু করে দেন। সূর্যের ন্যায় উজ্জ্বল মুখমণ্ডলটির উপর আপনার আরেকবার তাকানোর সুযোগ হলো। তার দিকে তাকিয়ে মনের মধ্যে এক ধরনের প্রশান্তি ছড়িয়ে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার দিকে তাকালেন এবং তার অন্তর জুড়ানো কণ্ঠে সবার উদ্দেশ্যে বললেন, এটা আমারই কাজ, এটা আমারই কাজ। এটাই হচ্ছে সেই প্রশংসিত স্থান যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার অঙ্গীকার করা হয়েছিল। যখন গোটা সৃষ্টি বিচার দিবসে সেই চরম সংকটময় অবস্থায় থাকবে, কেবলমাত্র তারই অনুমতি থাকবে মানব জাতি ও জিন জাতির হয়ে আল্লাহর কাছে সুপারিশ করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যান আল্লাহর আরশের সামনে এবং সেখানে সেজদা মাথা নত করে আল্লাহকে এমন নামে এমন ভাষায় প্রশংসা শুরু করলেন যা আগে কখনো নাজিল করা হয়নি। তিনি তার রবকে ডাকছেন। পুরো মানবজাতির জন্য তার অন্তরটা উজাড় করে তিনি তার রবকে ডাকছেন। এমনি করে কতটুক সময় পার হয়ে গেল কারোর হিসাব থাকে না। কিয়ামতের শুরু থেকেই আল্লাহ অত্যন্ত রেগেছিলেন। গোটা মানবজাতি ও জিন জাতি দুনিয়ার জীবনে বারবার তাকে অমান্য করেছে। তিনি বারবার তাদেরকে ক্ষমা করেছেন, আহ্বান করে গেছেন, কিন্তু তারা বারবার তার ডাক অগ্রাহ্য করেছে, পৃথিবীতে দুর্নীতি করে গেছে। হাজার হাজার বছর ধরে তার কোটি কোটি বান্দা এইরূপ আচরণ করে গেছেন। তার রাগ আজ কল্পনার বাইরে। তিনি এতটাই নিরাশ যে মানবজাতির এই সংকটময় মুহূর্তের মধ্যেও তিনি একটি কথাও বলেননি। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতেও যখন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে কপাল ঠুকে তার প্রশংসা করতে থাকে, তাকে ব্যাকুল হয়ে ডাকতে থাকেন, তার সৃষ্টি করা শ্রেষ্ঠ এ বান্দার প্রতি অবাক ভালোবাসা ও রহমতের টানে আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া না দেয়া থাকতে পারলেন না। তার প্রিয় বান্দা ডাক তিনি কি করে উপেক্ষা করেন? তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে মুহাম্মদ, তোমার মাথা উঠাও এবং যা চাও তোমাকে তাই দেওয়া হবে। তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। কিয়ামত দিবসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি শাফাআতের কথা বর্ণনা করা হয়েছে, কিন্তু সর্ববৃহৎ শাফাআ বলতে আমরা যা বুঝি তা হলো এই সুপারিশটি, যার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিচার প্রক্রিয়া শুরু করবেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ গ্রহণ করলেন। বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। হাসরের ময়দানে সবাই অপেক্ষা করতে থাকে মহাবিশ্বের রব আল্লাহ তাআলা আগমনের জন্য।
وَيَوْمَ تَشَقَّقُ السَّمَاءُ بِالْغَمَامِ وَنُزِّلَ والملائكة تنزيلا.
এক প্রচণ্ড শব্দে আকাশমণ্ডলী উন্মুক্ত হয়ে যায়, এক অলৌকিক মেঘ ধেয়ে আসে এবং অগণিত ফেরেশতারা নেমে আসে এবং সেই ফেরেশতারা সব মানুষকে ঘিরে জায়গা করে নেয় এবং তারা একত্র হয়ে আল্লাহর প্রশংসা করতে থাকে, তার মাহাত্ম্য বর্ণনা করতে থাকে। তাদের এরকম কথাবার্তা শুনে সবাই তাদেরকে জিজ্ঞেস করে, আল্লাহ কি এসে গেছেন? তারা বলে, না, তিনি আসছেন। এবং এরপর
وجاء ربك والملك صفا صفا.
অবশেষে মহাবিশ্বের রব আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত হন এবং তিনি কীভাবে আছেন, কতটুকু কাছে আসেন, এইসব বিষয় আমরা বিস্তারিত জানি না এবং তা কল্পনা করাও সম্ভব নয়, কারণ তিনি তো সব ধরনের কল্পনার ঊর্ধ্বে। কিন্তু তার আগমনের ব্যাপারে কিছু তথ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যখন আকাশমণ্ডলী উন্মুক্ত হয়ে সারি সারি ফেরেশতারা নেমে আসবে, তখন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে হাসরের ময়দানে নিয়ে আসবে।
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية.
সর্বমোট ৮ জন ফেরেশতা সেদিন আল্লাহর আরশ বহন করবে। প্রথমে সংখ্যাটাকে অনেক অল্প মনে হতে পারে যে কোটি কোটি ফেরেশতার ভিড়ে আল্লাহর আরশ মাত্র ৮ জন ফেরেশতা বহন করবে, কিন্তু বাস্তবে এই ফেরেশতারা অন্যদের মতো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বর্ণনা করে বলেন, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদের একটি পা হচ্ছে সপ্তম জমিনে এবং তার মাথা হচ্ছে সপ্তম আসমানে। তাদের কানের লতি থেকে কাঁধের দূরত্ব পাড়ি দিতে একটি পাখিকে ৭০০ বছর ভ্রমণ করতে হবে। এমন একজন ফেরেশতা কল্পনা করাও আমাদের পক্ষে কঠিন। সমস্ত আকাশমণ্ডলী গ্রহ নক্ষত্র একত্র করলে হয়তো এমন একজন ফেরেশতার সমান হবে না। এখন ভেবে দেখুন, এমন প্রকাণ্ড আকারের ৮ জন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বহন করে হাসরের ময়দানে উপস্থিত হবেন এবং আল্লাহর আগমনের পর শুরু হবে বিচার নেওয়ার পর্ব। কিয়ামতের দিন হিসাব হবে ৩ ধরনের। প্রথম দলকে কোনো রকম হিসাব ছাড়া, কোনো রকম আযাব ছাড়াই জান্নাতে প্রবেশ করানো হবে। বুখারীর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার উম্মত থেকে ৭০,০০০ মানুষকে কোনো প্রকার হিসাব ছাড়াই, কোনো রকম আযাব ছাড়াই জান্নাতে প্রবেশ করানো হবে এবং তাদের মুখমণ্ডল চাঁদের চেয়ে উজ্জ্বল হবে।
যদিও 70,000 শুনে বেশি মনে হয় না, তবে সকল মুমিন ব্যক্তির জন্য সুখবর রয়েছে। তিরমিজি ও ইবনে মাজাহ কিতাবে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার রব আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন আমার উম্মত হতে 70,000 বান্দা সরাসরি জান্নাতে প্রবেশ করাবে এবং কোনোরকম হিসাব ও আযাব ছাড়াই, এবং তাদের মধ্যে প্রতি 1000 বান্দাদের সাথে আরও 70,000 মানুষ যোগ হবে, অর্থাৎ সব মিলিয়ে 49 লক্ষ মুমিন বান্দা সরাসরি জান্নাতে প্রবেশ করবে কোনোরকম হিসাব ও কোনোরকম আযাব ছাড়া। এবং শুধু তাই নয়, ওই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, এরপর আল্লাহ তাআলা তিনবার তার নিজ হাতের মুঠো ভরে তার বান্দাদেরকে কোনো হিসাব ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। যে রবের আকার এই পৃথিবীর তুলনায় অসংখ্য গুণে বড়, সেই রবের হাত ভরপুর হলে কত অগণিত মুমিন বান্দা সেদিন সরাসরি জান্নাতে প্রবেশ করবে তা আমাদের কল্পনারও বাইরে। আমরা যেন শুধু এই আশাই করি, আমরা প্রত্যেকে যেন সেই দলের মধ্যে অন্তর্ভুক্ত হই। পরম করুণাময় আল্লাহ যেন আমাদের উপর দয়া করেন, আমাদের কোনো প্রকার হিসাব যাতে না নেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, একটি বিষয় আপনাদের কাছে বিশেষভাবে জোর দিতে চাই। সেদিন লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন বান্দা কোনো প্রকার হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। এই বান্দাদের মধ্যে হয়তো অনেক ব্যভিচারী, অনেক সুদখোর ও অনেক জালিম ব্যক্তিরাও থাকবে। তারা তাদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ফিরে এসেছিল বিশুদ্ধ অন্তর নিয়ে। আমাদের প্রত্যেকের পাপ অজস্র এবং প্রত্যেকটি পাপ গুরুতর, কিন্তু আমরা যেন সেই পাপগুলোর কারণে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লজ্জা না পাই। কারণ আল্লাহর কাছে ক্ষমা চাইতে লজ্জা পাওয়া মানে তার ক্ষমাকে ছোট করা, তার রহমতকে ছোট করে দেখা। আমরা যেন সেই কারণে শ্রেষ্ঠ দলের অন্তর্ভুক্ত হওয়া থেকে বঞ্চিত না হই। আমরা যেন প্রত্যেকেই আল্লাহর কাছে এই শ্রেষ্ঠ দলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য দোয়া করি। আমি চোখে জিনা করে থাকলেও, আমি সুদের চাকরি করে থাকলেও, আমি মদ্যপান করে থাকলেও, হয়তো এই দোয়ার কারণেই আমি শীঘ্রই এই পাপ থেকে ফিরে আসতে পারবো এবং সেই দিন কোনো প্রকার হিসাব ছাড়া, কোনো প্রকার আযাব ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই দলের অন্তর্ভুক্ত করুক, আমিন। সর্বোত্তম এই পরিণতির পরে রয়েছে দুটি দল। এক দল লোকেদের জন্য রয়েছে সহজ হিসাব,
فسوف يحاسب حسابا يسيرا.
তাদের জন্য রয়েছে সহজ হিসাব, এবং এটাও হবে মুমিন বান্দাদের জন্য। তবে সেই বান্দারা যারা হিসাব ছাড়া জান্নাতে প্রবেশ করার দলে অন্তর্ভুক্ত ছিল না, এই দলের বান্দাদেরকে আল্লাহ তাআলা তার জ্ঞান সম্বন্ধে জিজ্ঞেস করবেন এবং সেটা কীভাবে কাজে লাগিয়েছিল তা জানতে চাইবেন। তখন সে বিভিন্ন ধরনের ভালো কাজের কথা উল্লেখ করতে পারবে এবং সে যত ভালো কাজের কথা উল্লেখ করতে থাকে সেই মুহূর্তে সেই প্রশ্নোত্তরের পর্ব তত সহজ হতে থাকে এবং সেই মুহূর্তে আল্লাহ তাআলার রহমত তার উপরে বর্ষিত হতে থাকে এবং এরপর আল্লাহ তাআলা তাকে আলাদা করে নেবেন এবং তাকে তার পাপগুলো দেখাবেন এবং সে তার পাপগুলো দেখার পরে সে আল্লাহর সামনে নিজেকে অনেক লজ্জিত মনে করবে, তীব্র অনুশোচনা বোধ করবে। কিন্তু এরপর আল্লাহ তাআলা তার পাপগুলো ক্ষমা করে দেবেন এবং সে পাপগুলো সম্পর্কে আর কেউ জানবে না।
বলে রাখা ভালো, এই কারণে ওলামারা পরামর্শ দেন, কেউ যদি গোপনে কোনো পাপ কাজ করে থাকে সে যেন এটা প্রকাশ্যে বলে না বেড়ায় এবং তার পাপের জন্য গোপনে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে এবং ইনশাআল্লাহ কিয়ামতের দিনেও আল্লাহ তাআলা গোপনে তার পাপগুলো ক্ষমা করে দেবেন। কিন্তু সে যদি তার পাপগুলো প্রকাশ্যে নিয়ে আসে তাহলে আল্লাহ তাআলা অত্যন্ত রেগে যান এবং তা তার জন্য খারাপ পরিণতি বয়ে আনে। হিসাব নেওয়ার সময় যারা তৃতীয় দলের অন্তর্ভুক্ত হবে তাদের নেওয়া হবে কঠিন হিসাব, আর যাদেরই কঠিন হিসাব নেওয়া হবে তারাই ধ্বংস। বুখারী ও মুসলিম হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, বিচার দিবসে যাদের খুঁটিনাটি হিসাব নেওয়া হবে সে সাজাপ্রাপ্ত হবে। এই দলের ব্যক্তিদের তার জীবনের প্রতিটি কাজের জন্য, প্রতিটি মুহূর্তের জন্য, ছোট বড় প্রতিটি নিয়ামতের জন্য প্রশ্ন করা হবে এবং এই দলের লোকেদের কোনো রকম উত্তর থাকবে না। ভেবে দেখুন, আমাদের যদি গত এক সপ্তাহের কর্মকাণ্ডের জন্য প্রতিটি সেকেন্ডে আমরা কিভাবে ব্যয় করেছি, প্রতিটি পয়সা আমরা কিভাবে আয় করেছি এবং তা কিসের পেছনে খরচ করেছি, প্রতিটি নিয়ামত পাওয়ার পরে আমরা তা কিভাবে ব্যবহার করেছি, এই নিয়ে প্রশ্ন করা হয়, হয়তো এই এক সপ্তাহের হিসাব দিতে গিয়ে আমাদের পরিণতি ভয়ঙ্কর হয়ে যাবে। ভেবে দেখুন, যে ব্যক্তি তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তের জন্য জবাবদিহি করতে হবে, তার পরিস্থিতি কতটা ভয়াবহ হবে। তাই আমরা আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করি, আমাদের যেটা প্রাপ্য তিনি যাতে আমাদেরকে সেটা না দেন। আমাদের যা প্রাপ্য তা পেলে তো আমরা ধ্বংস হয়ে যাব, বরং তিনি যেন আমাদের প্রতি তার বিশেষ রহমত প্রেরণ করেন, যা ছাড়া আমাদের কখনোই জান্নাতে যাওয়া লাভ করতে পারবো না।